আমরা যেমন সেদিনে যখন আমরা ওই মানববন্ধন করলাম গত মাসে, যার পরে সরকার বাধ্য হয়েছিল যে সাপ্লিমেন্টারি ডিউটিটা উঠাই দেওয়ার জন্য, আমরা একটা প্ল্যাকার্ড নিয়েছিলাম, একশো টাকার টক টাইমে সত্তর টাকা গভর্নমেন্ট নিয়ে যায়। চিন্তা করেন, আমি যদি একশো টাকা যে ইন্টারনেট বিল করতে নিচ্ছি, এর ষাট থেকে সত্তর টাকা গভর্নমেন্ট নেয়। কিভাবে নেয়? ভ্যাট তো পনেরো পার্সেন্ট আছে বুঝলাম, ভ্যাট তো সবাই নেয় বুঝলাম, সব সার্ভিসে নেয়। সাপ্লিমেন্টারি ডিউটি বিশ পার্সেন্ট। সাপ্লিমেন্টারি ডিউটি কারা দেয়? সিগারেট খেলে সাপ্লিমেন্টারি ডিউটি দেয়, মদ খেলে সাপ্লিমেন্টারি ডিউটি দেয়। আমার ইন্টারনেট কি সিগারেট বা মদ নাকি ভাই? আপনি সেখানে আপনি কেন সাপ্লিমেন্টারি ডিউটি দেন? Revenue sharing five point five percent, surcharge two percent. কি সারচার্জ? পদ্মা সেতু যখন হয়েছিল তখন যেটা সারচার্জ সেটা এখনো আপনারা সরকার আমাদের থেকে নেয়, মানে টেলিকমদের মাধ্যমে নেয়। টেলিকম তো আমাদের উপরেই চাপাচ্ছে, তাই না? টেলিকম তো আর নিজের পকেট থেকে দিচ্ছে না। S O F, social obligation fund one percent. কি সোশ্যাল অব্লিগেশন আমরা কিন্তু কিছুই জানি না। তারপরেও ডিজিটাল ডিভাইডের অবস্থা দেখেন, মাত্র গ্রামে বিশ পার্সেন্ট লোক ইন্টারনেট ব্যবহার করে। স্পেকট্রাম ফি নয় থেকে দশ পার্সেন্ট, সব মিলায় পঞ্চাশ পার্সেন্ট শুধুমাত্র সরকার নিচ্ছে। এবং এবং এর সাথে আরো আরো বেশ, আমি কিন্তু এখানে কর্পোরেট ট্যাক্সের কথা আনতেছি না। এখন সমস্যা হচ্ছে যে আমরা বিটিআরসি কে বলতেছি, বিটিআরসি কে বিটিআরসি কে আমি একসাথে দোষ দেই না। সমস্যা হচ্ছে সরকার বিটিআরসি কে এনবিআর এর বি টিম হিসাবে অ্যাপয়েন্ট করেছে। বিটিআরসি কে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই এনবিআর এবং বিটিআরসি কে তুমি একটু আদায় করো ইউজারদের থেকে, আর বিটিআরসি কে বলছে তুমি একটু আদায় করো। এনবিআর আদায় করবে সাপ্লিমেন্টারি ডিউটি এবং এই ভ্যাট, আর বিটিআরসি আদায় করবে এই রেভিনিউ চার্জ, এগুলি মিলায় এই এই জিনিসগুলো। তো এখন বাংলাদেশে ইন্টারনেটের দাম জীবনেও কমবে না, আমরা যতই আমরা নেটওয়ার্ক এফিসিয়েন্সি করি না কেন, যদি সরকার একশো টাকা থেকে ষাট টাকা সরকার নিজে নিয়ে যায়, রাষ্ট্র নিজে নিয়ে যায়, সরকার নিজেই তো চায় না যে দাম কমুক, কারণ দাম কমলে তো ওর সিক্সটি পার্সেন্ট ওরও কমে যাবে। ওর দাম কমালে আমাদের এই আমাদের এই আমলাদের মহার্ঘ ভাতা কে দিবে? কারণ এখানে তো আমলারাই চাবে না জীবনেও কখনো এটা ধরতে। আমরা যখনই টেলিকমের সাথে কথা বলি, মিনিস্ট্রির সাথে, ওনাদের একটা মানে ওনার চিন্তাই হচ্ছে যে আমরা যদি দাম কমে যায় আমার সরকার টাকা পাবে কোত্থেকে। এখন প্রবলেমটা হচ্ছে যেটা একটু আগে আমাদের এবং এটা নিয়ে ব্যাপারে মহিউদ্দিন ভাই অগ্রগামী ভূমিকা পালন করেছিল, যে ইন্টারনেটটাকে আমরা মৌলিক অধিকার, মানে যেভাবে অন্ন বস্ত্র বাসস্থান মৌলিক অধিকার, রাষ্ট্রের দায়িত্ব, সেই জন্য আমরা ইন্টারনেটটাকে করি। এবং আমরা সংস্কার কমিশন, রিয়াজ কমিশনের রিপোর্টে কিন্তু এই ব্যাপারটা এসেছে। আমি আশা করি এই নতুন যে সংস্কার আলোচনা হচ্ছে, সংস্কার আলোচনা হচ্ছে, সেটার মধ্যে এটা ফাইনালাইজ হবে। এখন আপনি বলছেন ইন্টারনেট মৌলিক অধিকার, কিন্তু আবার এটার উপরে আপনি এই ষাট পার্সেন্ট নিচ্ছেন। আমরা যে আলো বাতাস পাই, মানে আমরা যে ওই নদীর পানি ব্যবহার করি, সেইটার উপর কি আমরা ট্যাক্স দেই বা ভ্যাট দেই বা কি সাপ্লিমেন্টারি ডিউটি দেই, বাতাসের উপর কি দেই? ইন্টারনেট তো আমাদের কাছে ভাই সব ক্ষেত্রে it is also kind of basic utility. আমি যদি পানির উপরে ভ্যাট না দেই, বাতাসের উপরে না দিয়ে আমি কেন দিব? আমরা ওপেননেসের কথা বলতেছি, কিন্তু তারপরে আমরা এই ইন্টারনেটটাকে আমরা সাজেস্ট করেছি এবং আমাদের রেকমেন্ডেশনের মধ্যে আসছে টাস্ক ফোর্সের, এটাকে সোশ্যাল গুড হিসাবে অ্যানাউন্স করা হোক। সোশ্যাল গুড হিসাবে যদি অ্যানাউন্স করি আমরা, তখনই আমরা এই V A T tax, supplementary duty, revenue charge, ধুনফুন থেকে আমরা আসলে বার হতে পারব।